ওরে সাসা মান্নাটা আমি ঠিক করে দিতে পারবার না। তুমি আমার সাথে আসো, আমি করতে পারছি।
কি অবস্থা সবার? আমাদের চট্টগ্রামের মধ্যে বৃষ্টি হচ্ছে আজকে চার পাঁচ দিন ধরে একদম অনবরত। এদিকে ফুলাফাইন কি করে দেখেন। এই দুষ্টু ফুলাফাইন, দুষ্টু ফুলাফাইন, মানহা মানহা হাই বলো, হাই।
আমার দেখো। হাই হাই।
সার্কেল তো বেশি বড়ই সার্কেল।
এ দেখো আমি নতুন ছাতা কিনছি।
ওয়ারিশ ওয়ারিশ ওয়ারিশ,
নতুন ছাতা দেখাইতে চাইছিলাম, দেখো।
গুরু আসবে না, গুরু আসবে না, সে তো ভাবে আছে, গুরু আসবে না।
ওই দেখো আমার নতুন ছাতা, ছাতা।
দেখি মানহাকে দেখি, মানহা হ্যাঁ তোমাকে দেখি। মানহা কিউট।
আসো। ও বাবা, আমি সত্যি বলছি,
এই পাশে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এদিকে দাও না, আমাকে দাও। তুমি আর যাইতে পারতেছো না, দেখছো?
আল্লাহ আমারটা কি?
বৃষ্টি বেশি পড়তেছে।
হ্যাঁ,
রেন রেন বলো তো, কে কে জানো দেখি বলো তো। গুন্ডিসে, এই গুন্ডিসে, গুন্ডিসে। এটা কার ছাতা? দাদার ছাতা। এটা কার ছাতা? দাদার। আর দাদার কার দাদা? আইরুটটা কই? এ কার দাদা ছাতা এটা?
I don't know.
আমার দাদা না তোমার দাদা? কার দাদা?
বলা সেইটা আমার দাদা।
ও মানহা,
মানুষটা সবার ছোট মানুষ এখানে হাঁটতেছে, এখানে
এই ঠিক আছে। ওয়ারিশ দেখি দেখি। এই ওয়ারিশ দেখি, ওয়ারিশ সত্য ছাতা লইছেন দাদা নজর। এই ওয়ারিশ, এটা কার ছাতা?
বাইরে যাও।
কার? হ্যাঁ দাদার। এটা কার ছাতা?
দাদা
দাদার। মানহা তোমারটা কার ছাতা? দাদির।
না, এটা মহারাজ। আমাদের কাম বৃষ্টি,
হ্যাঁ হ্যাঁ
আমাদের কামে বৃষ্টি।
এদিকে আসো, আমার ছাতা দিয়ে দাও, আমার ছাতা দিয়ে দাও।
রিঙ্গা রিঙ্গা
ছবি তুলতাম। টিস টিস টিস।
আমি দেখো আমার আমি বিশ্বাসী না।
আল্লাহ আল্লাহ আল্লাহ, গায়ে জ্বর উঠবে যে, গায়ে জ্বর উঠবে যে। হ্যাঁ দেখি দেখি ওয়ারিশকে দেখি। আল্লাহ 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 আল্লাহ, মাথায় ছাতা দিতে আম্মু আসতেছে, পিঠা দিবে যে এখন। এই রেন রেন কে বলতে পারো?
আমি
মানহা বলো দেখি, রেন রেন বলো তো,
এটা দূরে দূর থেকে।
বলো বলো না। ওয়ারিশ বলো তো, এদিকে আয়। ওয়ারিশ রেন রেন বল। হুম।
রেনের জন্য একটা জিনিস নিয়ে আসছি।
Another day, little Johnny wants to play. Go away.
আও আরে সরি।
Allah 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 Allah. বুঝছে? এই বুঝছে? ওয়ারিশ, তো মাম্মি আসতেছে ব্যাট নিয়ে। টিপ টিপ বৃষ্টিতে কি যে ভালো লাগছে। মানহা এদিকে আসো, এদিকে আসো, আসো আম্মু একটা কথা বলি, এদিকে আসো, এদিকে আসো, দেখি রেন রেন বলো, বলো, এদিকে আসো না তুমি, আমার সামনে আসো, রেন রেন বলো।
এই গানটা তোমার মনে ছিল?
মানহা তোমাকে ডাকতেছে, এই বলো দেখি, বলো। কি সুম সুম সুম, কি সুম? এটা সুম সুম বলে না তো, এটা জুম জুম বলে যে। এটা গুড্ডিসে হন্ডা যাচ্ছা।
আমার ছাতা নতুন।
দেখছো আনিসা, আমার নৌকাটা বাসে।
ওয়ারিশ, এদিকে আন, এদিকে আন, দিয়ে দে, দিয়ে দে, সেজু বাবিকে দিয়ে দাও, দিয়ে দাও।
আনিসা, সাঁতার থেকে পানিগুলো
এসো, দেখি দেখি, মানে এই এদিকে দেখি, এই তোমার তাতে দাও, বান্ধবীর তাতে দাও, বান্ধবীর সাথে, বান্ধবী বলো, বান্ধবী thank you.
সাঁতারটাকে তুমি দাও, পানিগুলো ভালো। হ্যাঁ,
আল্লাহ আল্লাহ, ভিজে দে, পড়ে গেছে, হ্যাঁ পড়ে গেছে।
এটা আমাকে দাও।
না ভাঙের মতো বুঝছো ওয়ারিশ, শোনো।
ঠিক আছে। একটা ম্যাজিক দেখছো যে এরকম করে টান মারলা বলা এরকম অল্প দিক হয়ে ভেতর চলে।
ওকে বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বলো, বলে আসসালামু আলাইকুম, বাই বাই বলো, বাই বাই বলো, বলে বাই বাই,
তুমি বৃষ্টিতে ভিজতেছো কেন?
সি ইউ বলো, সি you.
ময়লা পানি কেবল হাত দিচ্ছে। ওয়ারিস,
ওয়ারিশ, ওয়ারিশ আসো, ব্যাট নিচ্ছিস, সেজো ভাবি ব্যাট নিচ্ছিস।
ছাতাটা রাখলে দেখো। আচ্ছা, সাওয়ার ছাতাগুলো
আল্লাহ আল্লাহ আল্লাহ। এই আইরা, তোমার মুখে গিয়ে বলে আসো, যাও বলো ওয়ারিশ বেশি পানি ধরতেছে।
ওয়ারিস, আমি আপুকে বল দিচ্ছি, তুমি বৃষ্টিতে যাচ্ছ, আমি আম্মুকে বলে দিচ্ছি।
দোষ।
আনিসা, ওকে ঘরের ভিতরে তুমি যাও তো। ওয়ারিস, আসো আসো, আমরা পানি পড়তেছে না।
আদিবা মিনি হোসেন, হ্যালো, হাই আপু। আপু বাচ্চারা বৃষ্টিতে ভিজতেছে, আমি ভিডিও করতেছি, ছোটবেলার কথা মনে পড়তেছে। মানে হ্যাঁ, একটা আন্টি আসছে, আন্টিকে হাই বলো, এই দেখো আন্টিকে হাই বলো, আন্টি হাই।
এখানে ছাতা রাখো।
আইরা
আইরু ছাতা রাখতে।
বৃষ্টিতে ভালো লাগছে, হৃদয়ের কথাগুলো। আবার সবাই চলে গেছে কেন?
হ্যাঁ,
সবাই চলে গেছে?
কোন সবাই না, ওরা এখনো বারান্দায় আছে।
হুম, এই আসো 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 আসো, এখন বেশি পড়তেছে, এখন বেশি। এদিকে এদিকে আসতে, এই পাগল বিয়াদব। মানে হ্যাঁ এদিকে আসো। হাই।
এখানে একটা ফুটা।
দেখিস
আনিসা শুনো, শুনো না আনিসা, শুনতে
তারা ও কি বলতেছে শুনি, সরো।
শোনো, এখানে একটা ফুটা আছে, এটা দিয়ে এই তো এই তো।
বাবা কি বলতেছে?